নমস্কার, ওয়ার্ল্ড নিউজ বাংলায় আপনাদের স্বাগত। লোকসভার নির্বাচনের আগে থেকেই বিজেপির অন্দরে কোণঠাসা হয়ে পড়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রাজনৈতিক মহলে এমন জল্পনা ছিল। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতি বদলাবে বলে দিলীপ অনুগামীদের প্রত্যাশা ছিল, কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহ বলছে পরিস্থিতি বিশেষ পরিবর্তন হয়নি। নরেন্দ্র মোদীর কলকাতা সফরের পর ফের নতুন করে প্রশ্ন উঠেছে দিলীপ ঘোষকে নিয়ে। কেন এই প্রশ্ন? কারণ কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন ও দলীয় জনসভার আয়োজন করা হয়েছিল, কিন্তু সেই সভাতেও আমন্ত্রণ পাননি দিলীপ ঘোষ। এর আগে মোদীর উত্তরবঙ্গ সভাতেও তাকে দেখা যায়নি। এই নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা আরও বাড়ে। এর মধ্যে দিলীপ ঘোষের তৃণমূলে যোগদানের গুঞ্জনও মাথাচাড়া দিয়ে দেয়। যদি এই জল্পনা উড়িয়ে দিয়ে দিলীপ নিজে জানিয়েছেন দলের নির্দেশ মেনেই তিনি কাজ করবেন। তবে কেন তার জামানাতেও দিলীপকে ব্রাত্য করে রাখা হয়েছে এই প্রশ্ন করা হলে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, পাহাড় থেকে সমুদ্র, দিলীপ ঘোষকে আবার তার মতোই দেখতে পাওয়া যাবে। দিলীপ ঘোষের বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্ব আলোচনা করছেন, এর থেকে বেশি কিছু বলতে রাজি হননি তিনি। শমীক ভট্টাচার্যের এই সংক্ষিপ্ত মন্তব্যের পরই নতুন করে কৌতূহল তৈরি হয়েছে দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।